Hello everyone, good morning সবাইকে।
Hello everyone, good morning, good morning.
তো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আশা করছি সবাই অনেক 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 ভালো আছো।
10টা বেজে গেছে।
কিন্তু আমরা ভালো নেই, কেন এখন যখন ভিডিওটা বানাচ্ছিলাম তো তখন একটু ভালো ছিলাম।
তো আজকে মানে প্রচুর কালকে প্রচুর ঝড় হয়েছে আমাদের এখানে, তো ভিডিও করা হয়নি।
তো তারপরে আর কি বলবো, তার দুদিন ধরে প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
তো আজকে বাড়িতে আসার পর তোমাদেরকে দেখাই, চলো বাগানটা একটু
তো তার আগের দিনের বৃষ্টিতে তো আমাদের বেগুন গাছগুলো ভেঙে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো বেগুনগুলো গাছ, ওই দেখো একটা গাছ পুরো ভেঙে গেছে।
গাছটা পুরো
এই গাছগুলো সবাই ঘুমিয়ে পড়েছে, তাদেরকে লাঠি দিয়ে এখন সোজা করতে হবে।
খারাপ হয়ে গেছে।
তো এই দেখো মানে এত খারাপ অবস্থা, তারপরে কারেন্টও নেই। এই দেখো খামার পুরো ভিজে গেছে, আর আমার ছেলে তো খেলতেই পারছে না। তো এটা করতে করতে আবারই বৃষ্টির মেঘ উঠে গেছে। দেখো প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছে। মানে যেদিন এই ভিডিওটা করছি সেদিনেরই ভিডিও। তো তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও এসছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিও চলে এসছে। তো মানে কি বলবো, বৃষ্টিও হচ্ছে, কারেন্টও নেই, ভিডিও এডিট করতে পারছি না। তো যতটা পারছি সেটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। বেশি হয়তো মানে ক্লিপ নেইনি, তো আমি হয়তো বেশি দেখাতে পারবো না। তো যেইটুকু পেরেছি সেইটুকুই তোমরা দেখো। তো বন্ধুরা দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমরা আজকে রাস্তার দিকে বাড়ি, যখন মাটিতে জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তাই তো আজকে আমি কিছুই দেখাতে পারলাম না। আর আজকে কিছু মানে দেখানোর মতো কিছু নেই। বৃষ্টি হলে কি ব্লগ করবো বলো তো, ঘর থেকেই তো বাড়াতে পারছি না, আর কি ভিডিও বানাবো। তাই তোমাদেরকে এই যে দেখাচ্ছি আমাদের রাস্তার দিকে দেখো, ওই সাইডে সব ফুল বাগান, রজনী ফুলের বাগান। আমাদেরও রজনীর চাষ আছে, তোমাদেরকে একদিন নিয়ে যাবো আমাদের বাগানে ঘুরতে। মামা।
তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। তো আর কিছু আমি ক্লিপ নেইনি। তো যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যতদিন না অবস্থা একটু ভালো হচ্ছে তো ততদিন হয়তো ভিডিও আসবে না, তো চেষ্টা করবো এরকম ছোটোখাটো ভিডিও দেওয়ার। তো আজকে তো সেইভাবে কিছুই দেখাতে পারিনি, তবুও যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো পাশে থেকো, সঙ্গে থেকো, আর কিছু বলবো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।